চাঁদপুর জেলার হাজিগঞ্জ উপজেলার আলীপুর গ্রামে দাঁড়িয়ে আছে এক প্রাচীন ইতিহাস, আলীপুর শাহী মসজিদ। প্রায় 350 বছরের পুরনো এই মসজিদ শুধু ইবাদতের স্থান নয়, বরং আমাদের স্থাপত্য ও সংস্কৃতির এক জীবন্ত নিদর্শন। চলুন জানি এর ইতিহাস, স্থাপত্য ও বর্তমান অবস্থা। তার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিনীত অনুরোধ, দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আলীপুর শাহী মসজিদটি নির্মিত হয় 1692 সালে মুঘল সম্রাট আওরঙ্গজেবের শাসনামলে। তৎকালীন সময়ে চাঁদপুর অঞ্চলে নিযুক্ত স্থানীয় এক প্রতিনিধি আবদুল্লাহ এই মসজিদের প্রতিষ্ঠাতা। এই তথ্য পাওয়া যায় মসজিদের প্রবেশপথে থাকা ফার্সি শিলালিপি থেকে। তখন এই মসজিদের নাম ছিল আলমগীরি মসজিদ, সম্রাট আওরঙ্গজেবের উপাধির নামানুসারে। স্থানীয় ও জাতীয় পর্যায়ের বেশ কিছু সংবাদ মাধ্যম এই ঐতিহাসিক মসজিদের উল্লেখ করে এসেছে, যা মসজিদটির প্রামাণ্য, প্রাচীনতা ও গুরুত্বকে নিশ্চিত করে। আলীপুর শাহী মসজিদ মুঘল স্থাপত্য রীতির এক অসাধারণ উদাহরণ। মসজিদটিতে রয়েছে মোট 5টি গম্বুজ, মাঝেরটি বড় এবং 4টি কোণায় ছোট গম্বুজ। একটি বিশাল মিনার ছিল যা একসময় প্রায় 100 ফুট উঁচু ছিল বলে জানা যায়। প্রবেশপথ, দেওয়াল ও মিহরাব জুড়ে রয়েছে দৃষ্টিনন্দন নকশা। ফার্সিতে লেখা শিলালিপি এখনও মসজিদের দেওয়ালে স্পষ্ট দেখা যায়, যা নির্মাণ সময়ের ঐতিহাসিক সাক্ষ্য বহন করে।
দেওয়ালের কারুকাজ, খিলান এবং ছাদে ব্যবহৃত চুনসুরকির কাজ বিশুদ্ধ মুঘল স্থাপত্যের ছাপ বহন করে। আলীপুর শাহী মসজিদ এখনও নিয়মিত নামাজ আদায়ের জন্য ব্যবহৃত হয়। শুক্রবার, ঈদ এবং বিশেষ দিবসে মুসল্লিদের ভিড় থাকে চোখে পড়ার মতো। এটি শুধু হাজিগঞ্জ নয়, চাঁদপুর জেলার মানুষের জন্য একটি আধ্যাত্মিক ও ঐতিহ্যবাহী স্থান হিসেবে বিবেচিত। তবে বর্তমানে এই মসজিদের অনেক অংশে রয়েছে অবহেলার ছাপ। দেওয়ালের কারুকাজ ক্ষয়ে গেছে, মিনারের শীর্ষভাগ ভেঙে পড়েছে। আলীপুর শাহী মসজিদ একটি প্রাচীন নিদর্শন, একটি ইতিহাসের নাম। আপনি যদি চান এমন স্থাপনাগুলো টিকে থাকুক আগামী দিনের জন্য, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন। আর যদি আপনি বাংলাদেশের ইতিহাস, স্থাপত্য ও ঐতিহ্য ভালোবাসেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।